আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শনিবার 21 সেপ্টেম্বর সাংবাদিক সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন যে ডক্টর ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী মোদির যে বৈঠক হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এখন কেন হচ্ছে না সেটার কারণও তিনি ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে মোদি আগে যাচ্ছেন এবং ডক্টর ইউনূস যাবেন পরে, যার ফলে তাদের দেখা হওয়ার সম্ভাবনা কম, এবং এটা তিনি কারণ হিসাবে উল্লেখ করেছেন। কিন্তু সমালোচকেরা অনেকেই বলছেন যে এটা কূটনৈতিক ব্যর্থতা কিনা, কারণ এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে অনেক নেতারাই যাচ্ছেন এবং মোদিও বৈঠক করবেন, প্রবাসী সেই দেশের তাদের সাথেও অনুষ্ঠানে তিনি যাবেন, কিন্তু ডক্টর ইউনূসের সাথে আধা ঘন্টা তার সময় হবে না, এটা কেমন কথা? আমরা প্রতিবেশী একটি দেশ। কিন্তু অনেকে এটাই মনে করছেন যে এখানে একটা ইস্যু আছে, সেটা হলো শেখ হাসিনা ইস্যু, এবং শেখ হাসিনা ইস্যুতে অনেকটা আনকমফোর্টেবল একটা ইস্যু, যে সেখানে যদি বৈঠক হয় তাহলে ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত পাঠানোর একটা প্রস্তাব দিতে পারেন, এবং এটা তার জন্য, মোদির জন্য এটা আনকমফোর্টেবল হবে, কারণ মোদি সরকার চাচ্ছে না যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে কোনো রাজনীতি হোক, এবং এই বিষয়টা এড়ানোর জন্য হতে পারে যে মোদি এই বৈঠক, তার সাথে বৈঠক করার ব্যাপারে অনাগ্রহী, সেটা হতে পারে। অথবা অনেকে মনে করেন যে এর আগে ডক্টর ইউনূস যে বক্তব্য দিয়েছেন ভারতের একটি সংবাদ মাধ্যমে একটা ইন্টারভিউতে বলছেন যে শেখ হাসিনা ভারত থেকে যেসব কথাবার্তা বলছেন এইসব কথা না বললেই দুই দেশের জন্য ভালো, তিনি এটা বলছেন। এবং এটাও উপদেশ দিয়েছেন ভারতকে যে ভারত যে চিন্তা নিয়ে বসে আছে যে আওয়ামী লীগ ছাড়া সবাই ইসলামপন্থী, মানে এই ধারণা ভারতের বদলাতে হবে। তো এইসব ইস্যু নিয়ে ভারত একটু মনক্ষুণ্ণ হতে পারে। মানে অনেকেই মনে করেন এইভাবে এখন সহজ সরলভাবে এইসব কথা বলার কারণে এটা যে কূটনৈতিক শিষ্টাচার আছে সেটার একটু বাইরে চলে যায় বিষয়টা। তাছাড়া আরেকজন উপদেষ্টা আসিফ, তিনিও বলছেন যে চোখে চোখে রেখে কথা বলবেন বিএনপির সাথে, এটা একটা অনেকটা চোখ রাঙানির মতো। তো এইসব ব্যাপারে তারা মাইন্ড করেছে কিনা বা তারা অনেকটা ব্যাক স্টেপে আছে কিনা এটা ঠিক বলা যাচ্ছে না। এখানে আরেকটা ইস্যু দাঁড়িয়েছিল, সেটা হলো ইলিশ, যে ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছিল বাংলাদেশে, কিন্তু আজকের পত্রিকা আমরা দেখলাম যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আবার ইলিশ দেবে তাদেরকে। সো এটা একটা ভালো সংবাদ। তবে তৌহিদ হোসেন বলছেন যে সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের সাথে মোদির বৈঠক না হলেও তার সাথে বৈঠক হবে জয়শঙ্করের। জয়শঙ্কর হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী ভারতের। তবে এটা হচ্ছে অনেকটা মন্দের ভালো আর কি। তারপরেও তিনি এটাও জানিয়েছেন যে ডক্টর ইউনূসের সাথে আরও অনেক রাষ্ট্রপ্রধানের দেখা হবে, সাক্ষাৎ হবে, এবং নামও বলেছেন যে প্রধানমন্ত্রী, নেদারল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সাথে তার বৈঠক হবে, জাতিসংঘের মহাসচিবের সাথে হবে, বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের সাথে হবে। এবং তিনি বলছেন পাইপলাইনে আরও আছে, যেটা ফিক্সড হওয়ার পরে আমরা জানতে পারবো যে আর কার সাথে বৈঠক হবে। এখন সবচেয়ে শেষের কথা হলো এটা যে এটা মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক না হওয়া এটা রাজনৈতিক ব্যর্থতা কিনা, নাকি এটা তারা ইচ্ছা করে করেছেন ভারত, নাকি এটা আসলেই দুইজন দুই সময় যাওয়ার কারণে দেখা হচ্ছে না সেই কারণেই হচ্ছে, এটা পরে বোঝা যাবে। তবে আমরা চাই সবসময় যে ভারত আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ, তাদের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আত্মীয়তা, চিকিৎসা সবকিছুতেই তাদের সাথে আমাদের সম্পর্ক, যে সম্পর্ক যাতে ভালো থাকে এবং দুই দেশেই যাতে উপকৃত হয়, সেটাই হলো মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।